Niti Shikhamulok Golpo ধর্মের কল বাতাসে নড়ে। ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে অনেক লোক বসবাস করে, কিন্তু গ্রামটি অনেক সুন্দর হলেও এই গ্রামের কিছু মানুষের আচরণ খুবই নিষ্ঠুর। এই নিষ্ঠুরতার কবলেই পড়েছে এই গ্রামেরই এক বৃদ্ধা। তারপর গল্পটি দেখুন।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
মর্নিং ওয়াক করতে খুব ভালো লাগে। সকালের পরিবেশটা না কি সুন্দর, শান্ত, স্নিগ্ধ, কি নির্মল বাতাস। আসলে মানুষ কেন যে বোঝে না। আরে এটা দেখছি পুরো দাদিমা মর্নিং ওয়াক করতে এসেছে। আরে জোয়ান মানুষ মর্নিং ওয়াক করতে আসে না, আর এত পুরো মানুষ মর্নিং ওয়াক করতে আসছে। দেখি তো একটু কথা বলে। এই যে দাদিমা, তুমি এই বৃদ্ধা বয়সে মর্নিং ওয়াক করতে এসেছো কেন?
এই যে দিদি ভাই, মর্নিং ওয়াক করতে আবার বয়স লাগে নাকি? মর্নিং ওয়াক করলে শরীরটা ভালো থাকে। এই যে বুড়ো বয়সে সবাই বলে আমার এখানে ব্যথা, হাঁটুয় ব্যথা, গায়ে ব্যথা, পায়ে ব্যথা, তারা যদি একটু নিয়ম করে ভোরবেলা একটু মর্নিং ওয়াক করে তাহলে কিন্তু তাদের আর এত ব্যথা, এত সমস্যা থাকে না।
তুমি ঠিকই বলেছ দাদিমা, আসলে তোমার মতো এরকম কজনা বোঝে বলো? সকালে উঠে যদি সব বয়সী মানুষ একটু মর্নিং ওয়াক করে তাহলে কিন্তু তাদের অনেক রোগই ভালো হয়ে যায়। কিন্তু তা না করে কি করে, এই যে আমার মাকেই দেখো না, বেলা দশটা অবধি ঘুম পারবে, এই জন্যই তো তার অসুখ বিসুখ সারে না।
অনেক বেলা হয়ে গেল, আসি রে দিদি ভাই, বাড়িতে আবার অনেক কাজ পড়ে আছে।
আরে তোমার এই বৃদ্ধা বয়সে কিসের কাজ শুনি? বাড়িতে তোমার ছেলের বউ আছে না, উনি তো সব কাজ করবে।
আর বলিস না রে দিদি ভাই, সবই আমার কপাল, সবই আমার কপাল।
এই যে বুড়ি, সকালে উঠে কোথায় গিয়েছিলেন? বাড়ি কি নোংরা হয়ে আছে, কোনো ঝাড়ঝাঁটাও তো দেননি। আর আমার মাকে বেডটি দিতে হয়, এটা কি ভুলে গিয়েছেন? বেডটি ছাড়া আমার মার ঘুম ভাঙে না, এটা আপনি জানেন না?
দেখো বৌমা, আমি সকালে উঠে একটু মর্নিং ওয়ার্কে গিয়েছিলাম। মর্নিং ওয়ার্কে গেলে শরীরটা একটু ফিট রাখা যায়, তাই আমি প্রতিদিন সকালে উঠে ফজরের নামাজ পড়ে মর্নিং ওয়ার্ক করতে যাই। আচ্ছা বৌমা, আমি এক্ষুনি তোমার মাকে বেডটি করে দিচ্ছি।
আরে এই বুড়ি আবার বলে কি রে, এই বুড়ো বয়সে আবার কেউ মর্নিং ওয়াক করে নাকি?
দেখো বৌমা, এটাই তো তোমাদের ভুল। তোমরা মনে করো বুড়ো হয়ে গেলে তার আর মর্নিং ওয়ার্ক করতে হয় না, কিন্তু মর্নিং ওয়ার্ক করলে তার শরীরটা ফিট থাকে। এই যে তুমি বেলা দশটা অবধি ঘুম থেকে ওঠো, এটা কিন্তু ঠিক না বৌমা। ভোরে উঠে বাড়ির ভোর ফজরের নামাজ পড়তে হয়, এতে বাড়ির বরকত থাকে। তারপর একটু মর্নিং ওয়ার্ক করলে শরীরটাও ফিট থাকে বৌমা।
যান, আমাকে আর এত জ্ঞান দিতে হবে না। যান, আমার মাকে বেডটি করে দেন। আমার বাড়িতে থেকে আমারই খেয়ে আবার আমাকেই জ্ঞান দিচ্ছে। দেখতে দেখতে কেটে গেল অনেকগুলো দিন। আজকে অনেকের মার শরীরটা ভালো না, তাই সে মর্নিং ওয়ার্কেও যেতে পারেনি। তবুও অনেকের বউ বলল, শোনেন মা, কলপার অনেকগুলো নোংরা থালাবাটি পড়ে আছে, ওগুলো মেজে নিয়ে আসুন। আর তার আগে আমার মাকে বেডটি করে দেন। আজকেও আপনাকে বলে দিতে হবে বেডটি করার কথা? কেন সকালে উঠে আমার মাকে বেডটি দেননি?
দেখো বৌমা, আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, অনেক কষ্ট করে উঠে ফজরের নামাজটা পড়েছি, কিন্তু মর্নিং ওয়ার্কেও যেতে পারিনি। তুমি একটু কষ্ট করে কলপারে থালা বাটিগুলো মেজে নাও না মা। আর আজকের মতো তোমার মাকে একটু নিজের চা নিজেই করে খেতে বলো মা।
কি বললেন? আমি ওই কলপার গিয়ে নোংরা থালাবাটি মাজবো, আর আমার মা আমার বাড়িতে এসে নিজেই চা করে খাবে? তাহলে আপনাকে এ বাড়িতে রেখেছি কেন? আজ আপনার ছেলে আসুক, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে আসবো। এ বাড়ির ছেলে অনেক সবে অফিসে গিয়েছে। তখন তার বউ ফোন করে বলল, এই যে অনিক, তোমার মা আমার সাথে ঝগড়া করছে আর আমার মাকে বলছে চা করে খেতে। তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে এসো, এক্ষুনি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, নইলে আমি আমার মায়ের সাথে বাপের বাড়ি চলে যাব, আর কোনো দিন আসব না। কিছুক্ষণের মধ্যে অনিক অফিস থেকে চলে আসলো। এসে দেখল তার বউ সোফায় বসে কাঁদছে। অনিক বলল,
কি হয়েছে পিঙ্কি, তুমি কাঁদছো কেন?
পিঙ্কির মা বলল,
দেখো বাবা, তোমার মা আমার মেয়ের সাথে খুব ঝগড়া করছে আর আমাকে বলে আমি চা করে খাবো, আমি তোমার বাড়িতে এসে কাজ করে খাবো, আর আমার মেয়েকে বলে ঝোটা বাসনপত্র মাজতে। আমি আজকেই আমার মেয়েকে নিয়ে যাব। হয় তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, নয়তো আমার মেয়েকে আমি নিয়ে চলে যাব।
কি ব্যাপার মা, তুমি আমার বউ শাশুড়িকে উল্টাপাল্টা কথা বলেছ কেন? তাদেরকে কেন কাজ করতে বলেছ? তুমি কাজ করতে পারো না?
দেখ বাবা, আমার শরীরটা আজ ভালো নেই, তাই আমি তোর বউকে বলেছি থালা বাসন মাজতে আমি পারবো না, আজকে তুমি মেজে নাও, আর তোমার মা আজকের মতো পেটটিটা করে খাক। এটাই কি আমার অপরাধ বাবা?
তোমার জন্য কি আমি আমার বউকে হারাবো? তার চেয়ে আমি তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
এদিকে পিঙ্কির মা তার মেয়ের সংসারে উনুনের আগুন জ্বালিয়ে দিয়ে এসে নিজের সংসারে এসে ভাটার আগুনে জ্বলছে। তারপর কি হলো দেখুন।
এই যে নবাব নন্দিনী শাশুড়ি মা, মেয়ের বাড়ি থেকে এসেই একেবারে সোফায় বসে আরাম করা শুরু করে দিয়েছেন। গতরটা একটু নাড়ান, না হলে তো গতরে রসবাদ ধরে যাবে। আমার মা এসছে, তাকে রুমটা দেখিয়ে দেন আর রুমটা ঝেড়ে মুছে পরিষ্কার করে দেন। আর আরেকটা কথা বলি, আমার মার জন্য খুব সুন্দর করে পোলাও মাংস রান্না করবেন, সেই সাথে পায়েস রান্না করবেন।
এসব কি বলছো বৌমা? তোমার মা এসছে ভালো কথা, তো আমাকে কেন বলছো? বুয়াকে বলো।
বুয়াকে আমি তাড়িয়ে দিয়েছি, ওকে আমি মাসে এতগুলো মাইনে কেন দিতে যাব? আপনি তো শুয়ে বসে খান, এখন একটু গতরটা নাড়ান। এতদিন তো বসে বসে আমার স্বামীর অন্ন ধ্বংস করেছেন, এখন আর আমি সেটি হতে দেব না।
বৌমা, তুমি সেদিনের বউ হয়ে এসে আমাকে এত বড় কথা বলতে পারলে? আমি কত আশা করি আমার একটা ছেলের বউ আমি তোমাকে নিয়ে আসলাম পছন্দ করে। আসলে আমারই ভুল হয়েছে, বড়লোক ঘর থেকে মেয়ে এনে আজ আমি বুঝতে পারছি তার কি জ্বালা। আজ যদি আমি কোনো মধ্যবিত্ত কিংবা গরিব ঘর থেকে বউ আনতাম, তাহলে অনেক আদর আরামে আয়েসে থাকতে পারতাম।
এসব পেন পেনানি রাখেন তো, আমি যা বলছি তাই শুনেন, আর নইলে কিন্তু আপনাকে ঘাড়ে ধাক্কা দিয়ে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে আসবো।
বৌমা, মুখ সামলে কথা বলো। সেদিনের বউ হয়ে এসে তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? আজ আমার ছেলে মাসুদ আসুক, আমি ওকে সব কথা বলবো।
ঠিক আছে, বলেন গে, আমিও দেখব মাসুদ আপনাকে এই বাড়িতে রাখে নাকি আমাকেই রাখে। আপনাকে বৃদ্ধাশ্রমে না পাঠালে আমি এই বাড়িতেই থাকবো না। আর একটা কথা কান খুলে শুনে রাখুন, এখন থেকে আমার মা আমার কাছেই থাকবে, আর একই বাড়িতে আপনাকে আর আমার মাকে একসাথে রাখতে পারবো না, তাতে ঝামেলা লেগেই থাকবে।
কি বললে বৌমা? তুমি আমার বাড়ি থেকে আমাকেই তাড়াবে, আর বাহিরের মহিলা তোমার মাকে রাখবে এই বাড়িতে? কেন, ওনার নিজের বাড়ি নাই?
আছে বিয়ান সাহিবা, কিন্তু আমার আদরের মেয়ে তো, ওই আমাকে ছেড়ে একদম থাকতে পারে না, তাই এখন থেকে আমি ওর কাছেই থাকবো ওকে দেখভাল করার জন্য।
এই সময়ে মাসুদ এসে দাঁড়ালো।
কি হয়েছে, এখানে এত গ্যাঞ্জাম কেন?
দেখো না মাসুদ, আমার মা এতদিন পর আমার বাড়িতে এসেছে, আর তোমার মা যা নয় তাই বলছে।
দেখো জামাই বাবা, আমার আশা দেখে তোমার মা জ্বলে মরছে। তোমার মা বলছে আমি এখানে আসলে থাকলে নাকি সে এখানে থাকবেই না। এখন তুমি চিন্তা করো, আমি আমার মা মেয়ের কাছে না থাকলে আমার মেয়ে একা খেতে পারে না, শুতে পারে না, চলতে পারে না। আমার খুব আদরের মেয়ে তো, তাই আমি যাচ্ছি এখন থেকে আমি আমার মেয়ের কাছেই থাকবো।
ঠিক আছে মা, সেটা তো ভালো কথা, থাকবেন।
কি করে থাকবো বাবা? আমি থাকলে তোমার মা শুধু ঝগড়া করবে আর ঝগড়া করবে, তার চেয়ে তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসো।
কি বললেন মা, আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো?
হ্যাঁ গো মাসুদ, তুমি মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসো।
ঠিক আছে, তোমরা যেটা বলবে তাই হবে।
এসব কি বলছিস মাসুদ? তুই আমার একমাত্র ছেলে, আর তুই তোর বউ আর শাশুড়ির জন্য আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবি?
হ্যাঁ মা, তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো। এখন তোমার জন্যে আমি তো আমার বউ আর শাশুড়ির সাথে অশান্তি করতে পারি না, আর আমি আমার বউকেও হারাতে পারি না।
পিঙ্কির শাশুড়িকে পিঙ্কি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল। প্রকৃতির আদালতে পিঙ্কির মাও দোষী সাব্যস্ত হয়ে এই একই বৃদ্ধাশ্রমে চলে আসতে বাধ্য হলো। তারপর কি হলো দেখুন। পিঙ্কি যখন খবরটা জানতে পারল যে তার ভাবি তার মাকে এই বৃদ্ধাশ্রমে রেখে গেছে, তখন সে এসে এখানে কান্না করে তার মাকে বলল,
মাগো, তোমাকে এই বৃদ্ধাশ্রমে রেখে গেছে ভাবি, এত খারাপ। আগে জানলে অমন বউ বাড়িতে আনতাম না। হ্যাঁ রে মা, অনেক সাধ করে পছন্দ করে বড়লোকের মেয়েকে এনেছিলাম, কিন্তু কি হলো, সে আমাকে এই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল রে মা। আসলে এটা আমারই ভুল রে মা। আমি আসলে গরিবের মেয়ে যদি আনতাম কিংবা কোনো মধ্যবিত্ত ঘরের মেয়েও যদি আনতাম, তাহলে এই দিনটি আমাকে দেখতে হতো না। আমি অনেক আদরে আরাম আয়েসে যত্নে থাকতে পারতাম। আসলে আমার মতো এমন ভুল যেন কোনো ঘরে ঘরে কোনো মা না করে।
আমরা টাকার লোভে, আভিজাত্যের লোভে আমরা বড়লোকের মেয়ের সাথে ছেলেকে বিয়ে করাই, কিন্তু পরে তারা এসে আমাদেরই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়।
এই সময় পিঙ্কির শাশুড়িও বৃদ্ধাশ্রমের সামনেই ঘুরছিল। হঠাৎ কান্নার আওয়াজ শুনতে পেয়ে সে এগিয়ে এলো এবং দেখে বলল,
বৌমা, তুমি এখানে? আরে এখানে দেখছি তোমার মাও আছে। ওনাকে নিশ্চয়ই ওনার বৌমাও এই বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। দেখলে বৌমা, ধর্মের কল বাতাসে নড়ে।